India জোট সমর্থিত congress দলীয় প্রার্থী আশিস কুমার সাহা বুধবার Kamalasagar বিধানসভার বিভিন্ন এলাকায় ভোট প্রচারে বের হন। ওনার সঙ্গে আজকের এই র্যালিতে অংশগ্রহণ করেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা মন্ত্রী ভানুলাল সাহা, প্রদেশ কংগ্রেসের সম্পাদক জয়দীপ রায় বর্মন, প্রদীপ রায় চৌধুরী, প্রাক্তন বাম বিধায়ক নারায়ণ চৌধুরী সহ একাধিক বাম ও congress দলীয় নেতৃত্ব। উনিশে এপ্রিল নির্বাচনের আগে প্রতিটি দল তাদের মনোনীত প্রার্থীদের সমর্থনে রাজ্যের দুটি আসনের অন্তর্গত সবকটি বিধানসভা এলাকায় যার যার মতো করে প্রচার চালাচ্ছে। শাসক বিজেপি শিবিরের পক্ষ থেকে একদিকে জোর কদমে প্রচার চলেও বিরোধী congress শিবিরের সেই তুলনায় প্রচারে ঝড় তুলতে সক্ষম হচ্ছে না। তার একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে দলের অর্থনৈতিক সংকট। তবু যথাসম্ভব জনসংযোগ করার চেষ্টা চালাচ্ছেন তারা। এ নিয়ে এদিন আশিস কুমার সাহা বলেন,
আজকে সারাদিন ব্যাপী Kamalasagar বিধানসভার বিভিন্ন অঞ্চলে এই আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের ভারতীয় জাতীয় congress দলের প্রার্থী হিসাবে আমি আশিস কুমার সাহা, আমরা নির্বাচনী প্রচারে আজকে বিভিন্ন বাজারে, বাজার সভা, বিভিন্ন অঞ্চলে আমরা আমাদের এই নির্বাচনী র্যালির মাধ্যমে জনগণের কাছে ভোট প্রার্থনা করতে, জনগণের আশীর্বাদ পেতে আমরা শেখেরপুর থেকে আমরা শুরু করেছি, এই ফুলতলি বাজারে এসে পৌঁছেছি। আমাদের সাথে আছেন প্রাক্তন মন্ত্রী, ভারতীয় কমিউনিস্ট পার্টির নেতা ভানুলাল সাহা মহোদয়।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।